আমি শুটিংটা মিস করি, কারণ আমি তো মানে আমার মনে হয় যে আমার বুঝজ্ঞান হওয়ার পর থেকে আমি সবসময় ক্যামেরার সামনেই, কারণ আমি জাস্ট ইউনিভার্সিটি যখন শুরু করেছি তখনই আমি হচ্ছে মডেলিং বা পরে গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর অ্যাক্টিং করতাম। তো এখন প্রথম প্রথম আমার কাছে একদম ভিন্ন একটা জায়গায় গিয়েছি সেরকম মনে হতো, কিন্তু ওইটা আসলে প্রয়োজন ছিল। আমার পরিবার থেকেও খুব করে চাচ্ছিল যে আমি অভিনয়ের পাশাপাশি কিছু একটা করি, এবং আমার কাছেও মনে হচ্ছিল যে একটা অল্টারনেটিভ ক্যারিয়ার রাখা ভালো। স্পেশালি কোভিডের সময় আমি রিয়েলাইজ করেছি যে আরেকটা কিছু করলে ভালো হয়। তো এই তো এখন আসলে মানে এমন অপশন নাই যে এটা না করলেও হবে, এই অপশনটা তো আসলে আমার কাছে নাই। সেটা থাকলে হয়তো আমি বলতাম যে আচ্ছা এটা আমার করতে ভালো লাগে না বা পরিশ্রম হয়, কিন্তু এখন আসলে এটা বলার আসলে সুযোগ নাই আর কি আমার কাছে। ওখানে তো আসলে আমাকে কেউ শবনম ফারিয়া কনসিডার করে না, সেখানে তো আর সব কলিগরা যেমন আমাকেও সবাই সেভাবেই কনসিডার করে। সো আমি কোনো স্পেশাল ট্রিটমেন্ট পাই না, বাট অনেক সময় এরকম হয় যে আমি হয়তো কোনো ইভেন্টে গেলাম, শাড়ি টাড়ি পরে সাজগোজ করে যাচ্ছি, তখন ওরা খুব মজা পায় যে ও আজকে দেখতে শবনম ফারিয়ার মতো লাগছে। কারণ মোস্ট অফ the time যেটা থাকে ঘুম থেকে উঠে অনেক টায়ার্ড হয়ে অফিসে, আমরা কেউই আসলে খুব পরিপাটি হয়ে অফিসে যেতে পারি না। তো বা যেদিন একটু সাজগোজ করে যাই তখন বলে হ্যাঁ আজকে একটু শবনম ফারিয়ার মতো লাগছে, বাট ওরা কনসিডার করে না আমাকে কখনো আসলে। আপনারা ডিরেক্টরদেরকে বলেন আমাকে কাস্ট করতে, আমার কাছে কোনো ভালো স্ক্রিপ্ট আসেনি দেবীর পরে। আমার কাছে দেবীর পরে যেসব স্ক্রিপ্ট এসছে সেগুলো করলে আপনারাই আমাকে গালি দিতেন, এই কথা বলতেনই না যে আপু একটা ভালো সিনেমা করার পর আর কেন কাজ করেন না। এবং একটা জিনিস কি ভাইয়া, এটা আমি রিয়েলাইজ করেছি যে আমি যদি খারাপ কাজ করি তাহলে আসলে আপনারা কেউ আমাকে বলবেন না যে আমি কেন কাজ করি না, তখন বলবেন যে আচ্ছা উনি এরকম কাজ করে সো ওনাকে দরকার নাই। যেহেতু আমি ভালো কাজ করেছি এবং তারপর আর ভালো স্ক্রিপ্ট আসেনি দেখে আমি কাজ করি নাই, সেজন্যই আপনারা আমাকে বলেন যে কেন করি না। সো এই জন্য আমি চাই যে আমি শুধুমাত্র ভালো কাজ আসলেই করব, এর বাইরে আমার কাছে মনে হয় যদি আমি মানসম্মত কাজ না করি আপনারাও কেউ খুশি হবেন না, দর্শকরাও আসলে সেভাবে আর গ্রহণ করবে না। আমার কাছে মনে হয় কেউ যদি অভিনয়ের ব্যাপারে অনেক বেশি প্যাশনেট না হয় তার অভিনয় করতে আসা উচিত না। এবং কারো যদি মনে হয় যে সে অনেক ফেম চায় বা অনেক টাকা ইনকাম করতে চায়, সেক্ষেত্রেও আমি বলবো অভিনয় আসা উচিত না, কারণ তখন অনেক ডেসপারেট হয়ে যায়, বাউন্ডারিটা তাদের থাকে না, এবং এথিক্যাল কিছু মরাল এবং এথিক্সে যে ব্যাপারগুলো তো অনেক সময় কম্প্রোমাইজ করে তারা। তো সেজন্য আমার কাছে মনে হয় শুধুমাত্র অভিনয়টাকেই ভালোবাসলে এখানে আসা উচিত, কারণ এটা খুবই পরিশ্রমের কাজ। 15 ঘন্টা 16 ঘন্টা আমরা টানা কাজ করি, এইটা আসলে এটা রোদে পুড়ছি আমরা, বৃষ্টিতে ভিজছি, কিন্তু কাজ বন্ধ করা যাচ্ছে না। সো অনেক বেশি প্যাশনেট না হলে এই প্রফেশনে আসা উচিত না। আর অনেকে যদি কেউ মনে করে যে আমি শুধু ফেম চাই, তাহলে তার টিকটকে নাচলেও পারে, অভিনয় করার প্রয়োজন নেই আমার মনে হয়। বাট অভিনয়টাকে ভালোবেসে অভিনয়ে আসা উচিত।